আসলে আজকে সব আনন্দ একসাথে, এক তো মারিয়ামের, আর এক হচ্ছে বাবার বাড়িতে যাওয়ার।
এই যে আমাদের পিঙ্গুলিও রেডি হয়ে গেছে। যাই হোক, তো আজকে হচ্ছে মারিয়ামের জন্মদিন। Happy birthday Mariam. Thank you. তো মারিয়ামের এখন আর বার্থডের জন্য কিচ্ছুই করবো না, যেহেতু এখন কুমিল্লাতে যাচ্ছি, রেডি হয়ে গেছি আমরা। এখন বাজে সকাল 8টা, তো এখন বের হয়ে যাব। টোটালি সবার রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। আর মারিয়ামের বার্থডে ইনশাআল্লাহ ডিসেম্বরের দিকে, বাচ্চাদের যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তখন কিছু করব। সবাই মারিয়ামের জন্য একটু দোয়া করবেন, বলে দাও আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দেখো তো মারিয়ামকে কেমন লাগছে একটু দেখো। এই যে দেখো, এই যে দেখো দেখো মারিয়ামটা, এই যে দেখি তো মারিয়াম কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? চাদরটা নিয়ে নিলাম, আমি জানি না আদৌ কুমিল্লাতে ঠান্ডা আছে কিনা, কিন্তু ঢাকাতে কিন্তু কোনো পরিমাণ ঠান্ডা নেই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকভাবে যেতে পারি, আসতে পারি।
এদিক দিয়ে আবার দীপ্তর আব্বু নিচ থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে সিএনজি চলে আসছে, তোমরা তাড়াতাড়ি আসো। তো যে কথা সে কাজ, তাড়াতাড়ি করে উঠে গেলাম, কারণ সকাল সকাল আর্লি মর্নিং যদি আমরা বাসা থেকে বের হই রাস্তায় তেমন একটা জ্যাম পাবো না। সত্যি কথা বললাম, রাস্তায় কিন্তু তেমন একটা জ্যাম ছিল না। সবাই মনে হয় অফিসের জন্য মাত্রই রওনা দেওয়া শুরু করেছে। প্রথমত সকাল সকাল যদি আমরা বাসা থেকে বের না হতাম, ঢাকা শহরের জ্যামের কথা কেউ তো আমাদের অজানা নাই, সবাই জানি ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম হয়, আর বিশেষ করে গুলিস্তানের রাস্তাগুলোতে তো কি আর বলবো। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমরা সকাল সকাল একদম রাস্তা ফাঁকা পেয়ে তাড়াতাড়ি করে গুলিস্তান চলে আসছি। আর মোট কথা হচ্ছে বাসের টিকিটটাও আমরা খুব সহজেই কালেক্ট করতে পেরেছি। এই যে মারিয়ামটা আঙুল খাচ্ছে, ওর আঙুল খাওয়ার যন্ত্রণায় আমি পাগল হয়ে যাচ্ছি। আপনারা যদি কেউ জেনে থাকেন যে আঙুল খাওয়া মারিয়াম কিভাবে বন্ধ করবে, আমাকে একটু জানাবেন। তো যাই হোক, সকাল সকাল দেখি পেয়ারা আর শসা নিয়ে এক ভাই উঠছে। খালি পেটে যেহেতু আমরা কেউ নাস্তা করি নেই, সকাল সকাল এইসব পেয়ারা শসা কেউই খাবো না। দেখি সামনে যদি বেশি খিদে লেগে যায় তখন হয়তো কিছু একটা খেয়ে নিব। তো যাই হোক, বাস কিন্তু এখনও ভরেনি, বাসে মানুষ আসতেছে তো আসতেছে। মোট কথা হচ্ছে এত সকালবেলা আমরা গিয়েছি, মাত্র অর্ধেকও মনে হয় বাস ভরেনি। কিছু করার নেই। আবার এদিকের যদি চিন্তা করি সেদিকে দেখা যাবে যে আবার জ্যামে পড়ে যাব, সেজন্য মোটমাট কথা বসে থাকবো, একটু বাসে বসে থাকবো, সেটা কোনো সমস্যা না, কিন্তু রাস্তায় জ্যামের ভিতরে বসে থাকতে চাই না। মোটামুটি অনেক মানুষই চলে আসছে, হয়তো 10-15 জনের মতো বাকি আছে, সেটাও হয়ে যাবে। এত টেনশন করলে তো আর হয় না। আর যেহেতু বাবার বাড়িতে যাব, এমনিতে মনের ভিতরে অনেকটা খুশি কাজ করতেছে, যতক্ষণের জন্য যাই, বাবার বাড়ি তো বাবার বাড়ি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কয়েকটা সিট মাত্র খালি আছে, তারপরে এই কয়েকটা সিট ভরে গেলেই কিন্তু বাসটা ছেড়ে দিবে। আর কি আর বলবো, কষ্টের কথা, এই ঠান্ডার ভিতরে কেন যে ওরা এসিগুলো বন্ধ করে না আমি সেটাই বুঝতে পারি না। বাইরে কিন্তু তেমন একটা ঠান্ডা নাই, কিন্তু বাসের ভিতরে প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে ওরা এসিটা একদম ফুল স্পিডে ছেড়ে রেখেছে। কি আর করব, যাই হোক, আস্তে আস্তে তো অনেক খিদা লেগে গেল, যেহেতু সকালবেলা নাস্তা করি নাই। চিন্তা করলাম আমিও একটা পেয়ারা খাই ওদের দেখা দেখি।
কিন্তু পেয়ারাটাতে অনেক বেশি লবণ ছিল। যাই হোক, একটু খেয়ে নিলাম, যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, একটু খুশি মনে একটু একটু লবণে কিছু হবে না, খেয়ে নিলাম। আর মোটামুটি কিন্তু আমরা চলে আসছি, বেশি একটা দেরি নেই। অলরেডি আমরা বাড়ির কাছে চলে আসছি, তেমন একটা সময় লাগে নাই, 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আমরা চলে আসছি। একটা বিষয় আমি সবসময় খেয়াল করি, যেখানে যাওয়ার জন্য বেশি এক্সাইটেড থাকি সেখানেই না মনে হয় সময়টা অনেক বেশি লেগে যায়, রাস্তা মনে হয় শেষই হয় না। যাই হোক, আমাদের গন্তব্যস্থলে কিন্তু আমরা পৌঁছে গেছি। সময়ের অপেক্ষার প্রহর শেষ হয়ে আসছে। ফাইনালি অপেক্ষার প্রহর শেষ করে চলে আসলাম বাবার বাড়িতে অনেক মাস পর। হয়তো কিছুক্ষণের জন্য আসছি, তারপরেও না মনটা আনন্দে ভরে যাচ্ছে। বাবার বাড়ি তো বাবার বাড়ি, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে।